আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন অজু অবস্থায় যদি আপনি দাফনের কাজ করেন, মৃত ব্যক্তিকে দাফন দেন, তাহলে কি নতুন করে অজু করে আবার সালাত আদায় করতে হবে, নাকি আগের অজুই যথেষ্ট হবে? এ ব্যাপারে সুনানে আবু দাউদে একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাসসালা মাইয়িতান ফালিয়াগতাসিল, যে ব্যক্তি মৃত ব্যক্তিকে গোসল দেবে সে যেন গোসল করে। ওমান হামালাহু ফালিয়াতাওয়াজ্জা, আর যদি মৃত ব্যক্তির লাশ বহন করে তাহলে সে যেন ওযু করে। এই আদেশ, গোসল করা এবং ওযু করা, এই আদেশটা এটা কোনো ওয়াজিবি আদেশ নয়, এটা হচ্ছে মুস্তাহাব। মুস্তাহাব মানে করলে ভালো, না করলে গুনাহ নেই। জমহুর ওলামা কেরাম, অর্থাৎ অধিকাংশ ওলামা কেরাম, প্রসিদ্ধ অনেক ওলামা কেরাম এই মতই পোষণ করেছেন। তো আপনি যদি লাশ বহন না করে শুধুমাত্র মাটির কাজে ব্যস্ত থাকেন, একটু মাটি দিলেন, তাহলে কোনো সমস্যা নেই, আপনার অজু করতে হবে না। আর যদি লাশ বহন করেন তাহলে অজু করা আপনার জন্য উত্তম, মুস্তাহাব, করলে ভালো। আর যদি নাও করেন তাতে সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।